আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা শিখব গোসলের ফরজ ও সুন্নত কয়টি ও কি কি এবং কখন গোসল ফরজ ও সুন্নত হয়। এটা আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। গোসলের ফরজ ও সুন্নত কয়টি ও কি কি এবং কখন গোসল ফরজ ও সুন্নত হয়। ইমানদারদেরকে সবসময় শারীরিক পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হয়। ওজুর পাশাপাশি তাকে সময়, সুযোগ ও সুবিধা আবশ্যিকতা অনুপাতে গোসলও করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপবিত্রতা দূর করার জন্য গোসল করার তাগিদ দিয়েছেন। গোসলের 3টি ফরজ ও 6টি সুন্নত রয়েছে। মুমিনরা এগুলো একনিষ্ঠভাবে পালন করেন। যথাযথভাবে এসব ফরজ পালন না করলে ফরজ গোসল ঠিকমতো হয় না, এতে গোসলকারী অপবিত্র থেকে যায়। গোসলের ফরজ হল যথা: ১. গড়গড়াসহ কুলি করা। গোসলের প্রথম ফরজ হল গড়গড়াসহ কুলি করা। মুখের ভেতর অনেক সময় খাবারের উচ্ছিষ্ট জমে থাকে, গলার ভেতরেও কফ জমে থাকে। তাই গড়গড়াসহ কুলি করলে গলার কফ ও মুখের ভেতর জমে থাকা খাবারের উচ্ছিষ্ট দূর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ফরজ গোসলের অংশ হিসেবে কুলি করেছেন। সহিহ বুখারী হাদিস 257 ও 265, সুনানি ইবনে মাজা হাদিস 566। 2. নাকে পানি দেওয়া। গোসলের আরেকটি ফরজ হল নাকের ভেতর পানি দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নাকে পানি দিয়েছেন। এ সম্পর্কিত একাধিক হাদিস বর্ণিত রয়েছে। সহিহ বুখারী হাদিস 265, সুনানি ইবনে মাজা হাদিস 566। 3. সারা শরীরে পানি দেওয়া। এমনভাবে গোসল করতে হবে যাতে শরীরের কোনো অঙ্গ শুকনো না থাকে। এ প্রসঙ্গে একাধিক হাদিস রয়েছে। সেসব হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোসল করতেন তখন তার শরীরের সব অংশ ভেজা থাকত। সুনানে আবু দাউদ হাদিস 217।
গোসল কখন ফরজ? পাঁচটি কারণে গোসল ফরজ হয়। কারণগুলো হলো: ১. স্বামী স্ত্রী সহবাস করলে কিংবা পুরুষের স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয়। ২. নারীদের ঋতুস্রাব অথবা পিরিয়ড হলে গোসল ফরজ হয়। ৩. সন্তান প্রসবের পর রক্তপাত বন্ধ হলে গোসল ফরজ। ৪. মৃত ব্যক্তিকে গোসল দেওয়া জীবিতদের জন্য ফরজ। ৫. কোনো অমুসলিম ইসলাম গ্রহণ করলে তার উপর গোসল করা ফরজ। গোসলের সুন্নত কয়টি ও কি কি? গোসলের সুন্নত ৬টি, যথাক্রমে: ১. গোসল শুরুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা। ২. পবিত্রতা অর্জনের নিয়ত করা। ৩. দুই হাতের কবজি অজুর মতো তিনবার পরিষ্কার করা। ৪. কাপড় অথবা শরীরের কোথাও অপবিত্র কোনো কিছু লেগে থাকলে গোসলের আগে তা পরিষ্কার করা। ৫. গোসলের আগে অজু করা। গোসলের স্থান নিচু হলে ও পানি জমে যাওয়ার আশঙ্কা থাকলে টাকনুসহ দুই পা গোসলের পর পরিষ্কার করা। ৬. ডান দিকে তিনবার, বাম দিকে তিনবার ও মাথার উপর তিনবার পানি প্রবাহিত করা। গোসল কখন সুন্নত? চারটি কারণে গোসল সুন্নত। কারণগুলো হলো: ১. জুমার নামাজের আগে গোসল করা সুন্নত। ২. ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজের আগে গোসল করা সুন্নত। ৩. ইহরাম বাঁধার জন্য গোসল করা সুন্নত। ৪. হাজিদের আরাফায় অবস্থানের সময় গোসল করা সুন্নত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কোরআন ও হাদিসের পাশে থাকুন। আপনাদের পরামর্শ অথবা উপদেশ কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ করছি। আপনাদের একটি সুপরামর্শ অথবা উপদেশ আমাদের আগামীর পথ চলায় অনুপ্রেরণা যোগাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সদকা জারিয়ার অংশ হিসাবে ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। এ সম্পর্কিত আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখতে হলে চ্যানেলটি ঘুরে আসুন অথবা ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকেও দেখতে পারেন। ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিওটি দেখার জন্য।